এটা আর এফআইআরেও লেখা হয়েছে সেদিনকে সাতাইশ তারিখ জমা, যেদিনকে বডি পাওয়া গিয়েছিল সেদিনকে এফআইআরে লিখে জমা দেওয়া হয়েছিল যে পরিবারের সন্দেহ যে ওকে রেপ করে কেউ মার্ডার করেছে।
সম্প্রতি শিলিগুড়ি মহকুমার গয়াগঙ্গা চা বাগান এলাকা থেকে নাবালিকার নিথর দেহ উদ্ধার হয়। ঘটনার তদন্তে নেমে শুরুতেই মৃতার কাকাকে গ্রেফতার করে পুলিশ। এবার ঘটনায় পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলে আন্দোলনে নামার হুঁশিয়ারি ইউনাইটেড ফোরাম ফর আদিবাসী রাইটসের সদস্যরা।
এইটাই
শুক্রবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠকে সংগঠনের সদস্যরা অভিযোগ করে জানান, আরজিকর আবহে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়।
সন্দেহ বলতে গিয়ে ওইখানকার স্থানীয়রা আর বাড়ির লোকেরা বলছে, যেহেতু ও সতেরো বছরের একটা কিশোরী ছিল, ওর ওর কোনো বন্ধুরা বন্ধু বান্ধব ছিল যার সঙ্গে দেখা করতে গিয়েছিল কোনো জায়গায়।
সেক্ষেত্রে একজন নিরপরাধ ব্যক্তি অর্থাৎ মৃতার কাকাকে গ্রেফতার করে পুলিশ। জোর করে তার স্বীকারোক্তি নেওয়া হয়। যদিও এই ঘটনায় আসল দোষী এখনও গ্রেপ্তার হয়নি। ঘটনায় নিরপেক্ষ তদন্ত দাবি করে আন্দোলনে সামিল হওয়ার কথা স্পষ্ট করেন সংগঠনের সদস্যরা।
আর বাগানের মধ্যে অনেক ছেলেরা মদ্যপ অবস্থায় ঘুরে বেড়ায়, বাগানে বসে মদ্যপান করে নানা ধরনের নেশা করে, তাদের খপ্পরে পড়ে গেছে মেয়েটা, আর তারাই ওকে রেপ করে হত্যা করেছে, এইটাই সন্দেহ করছে সবাই। আমরা অবশ্যই অভিযোগ জানাবো। কালকে আমরা যাচ্ছি এসডিপিও, নকশালবাড়ি রেঞ্জের এসডিপিও, ওইখানে ভীমভার ওই বিধাননগর এলাকায় ওনার অফিস, কালকে প্রথমে ওইখানে যাব আমরা, তারপরে এসপি, তারপরে ডিএম, আমাদের শিলিগুড়ি এসডিও, সবাইকে আমরা দিব। তারপরে কলকাতা নবান্নে যদি পাঠাইতে হয় ওইখানে পাঠাবো। আর এর সঙ্গে সঙ্গে ওইখানে প্রত্যেকের প্রত্যেক লোক বলছে যে আন্দোলন তীব্র থেকে তীব্রতর করতে হবে, কারণ কেন আসল অপরাধীকে ধরছে না আর একজন নিরপরাধকে ওইখানে ধরে ওর উপরে টর্চার করা হচ্ছে, ওকে জোর করে ওর উপরে চাপ সৃষ্টি করে ওকে স্বীকার স্বীকার করতে বাধ্য করা হচ্ছে। তো আমার সঙ্গে সঙ্গে ওই যে মেয়েটা মারা গেছে ওর মা আমার সামনে আছে, আপনারা জিজ্ঞেস করতে পারেন। আর তারপরে প্রতিবেশীরাও আছে, ওর ওয়াইফ আছে যে রাকেশ খেস ধরা হয়ে পড়েছে, ওর বাচ্চার মা কে? বাচ্চার মা এই আছে, জিজ্ঞেস।